আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রোল বানানোর জন্য পুর তৈরি করব। প্রথমেই গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর হচ্ছে আমি এখানে এক চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নেব।
এক ধরে আর ছাড়া কিছু নাই।
তারপর আমার কিছু মুরগির মাংস ছিল সেগুলো দিয়ে দিলাম এবং তিন হতে চারটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। এরপর যে আমি এটিকে রান্না করে পাঁচ থেকে সাত মিনিট করব। তারপর আমি অর্ধেক পরিমাণটা তুলে রাখবো। এরপর এটি দিয়েও আমি রোল বানাতে পারি, আমি দুই রকমের রোল বানাবো সেজন্য। আর বাকি অর্ধেকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম দুটি গাজর, সেই গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিলাম। যেহেতু গ্রেট করা বেশিক্ষণ সময় লাগবে না এটি সিদ্ধ হতে, পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই চলবে। আমার হাতে বানানো স্পেশাল গরম মশলার গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম এবং হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিয়ে দুই থেকে তিন মিনিট তারপর আমি হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে এগুলোকে নামিয়ে ঠান্ডা করতে দিব। আর আমি আগে থেকে রোল বানানোর জন্য ডো তৈরি করে রেখেছিলাম। আমরা সাধারণত পরোটার যেভাবে ডো তৈরি করি সেভাবেই। এরপরে দেখুন খুব পাতলা করে রুটি বেলে তার মধ্যে অল্প পরিমাণে ছড়িয়ে দিয়ে দেখুন রোল একটা রোলের একটা শেপ দিয়ে দিলাম। আর আমি পানি দিয়ে সিল করে দিলাম, আর ছোটার কোনো সম্ভাবনা নেই। আমি অনেকগুলোই বানিয়েছি। একে একে এবারে গরম তেলে একটু একটু করে দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে দিব। আমি অনেকগুলোই বানিয়েছি। তারপর হচ্ছে ব্রাউন কালার করে সবগুলোকে ভেজে নিব। ভেজে তেল থেকে ছেঁকে নিচ্ছি। দেখুন আমি সবগুলোই ভেজে নিচ্ছি একে একে করে, আবারও দেখিয়ে দিলাম। গরম তেলে দিয়ে দিলেই হবে, বেশি তেলের প্রয়োজন নেই।
দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে ট্রাই করবেন।